পারফেক্ট জীবন এই চ্যানেলে এমন কিছু ভিডিও আপলোড করা হয় যেগুলো আমাদের প্রত্যেকটা মানুষের জীবনে কোনো না কোনোভাবে প্রয়োজন। মানুষকে মোটিভেশন করাই হচ্ছে আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য। যারা জীবন নিয়ে খুব হতাশায় রয়েছেন, নিজের জীবনকে ভালো লাগছে না, যারা কর্মক্ষেত্রে বারবার হেরেছেন, নিজেকে হতাশার ভিতরে হারিয়ে ফেলেছেন, এই চ্যানেলের ভিডিওগুলো শুধুমাত্র তাদের জন্য। আমি বিশ্বাস করি যারা নিয়মিত আমাদের ভিডিও দেখতে ভালোবাসেন, আমি বিশ্বাস করব তারা নিশ্চয়ই জীবনে একদিন ঘুরে দাঁড়াতে সক্ষম হবে। কারণ আপনার সফলতা আপনাকেই ছিনিয়ে আনতে হবে, কেউ আপনাকে ঘরে এসে দিয়ে যাবে না। আমি এটা বলছি না যে আমাদের ভিডিও দেখা মাত্র অথবা আমাদের কথাগুলো শোনার পরেই আপনি সফল হয়ে যাবেন, ঠিক তেমনটি নয়। আমাদের কথাগুলো আপনাদেরকে অনুপ্রেরণা যোগাবে এবং সামনে এগিয়ে যেতে সাহায্য করবে। আমাদের কথাগুলো আপনাদেরকে অনুপ্রেরণার জায়গা দিয়ে ঘুমন্ত হৃদয়কে জাগিয়ে তুলবে। আমি বলছি না আপনারা সবাই সুপারম্যান হয়ে যাবেন কিংবা প্রথমবারে সব কিছু অর্জন করে ফেলবেন, কিন্তু আমি বিশ্বাস করি আপনারা সত্যিকার অর্থে সব পারবেন যদি চেষ্টা করেন। যদি আপনারা আপনাদের ভিতরে থাকা শক্তিকে জাগিয়ে তুলতে পারেন, নিজের স্বার্থকে দূর করতে পারেন, তাহলে সামর্থ্য অনুযায়ী নিজের স্বার্থকে বুঝতে পারবেন। তাহলে সত্যি আপনি সব কিছু করতে পারবেন। শুধু দরকার নিজেকে একটু পরিবর্তন করা, নিজের মাইন্ড সেট আপ করা। আজে বাজে কাজ করে নিজের অনেক সময় নষ্ট করছেন, অনেক বছর নষ্ট করছেন, কিন্তু কি পেয়েছেন? পেয়েছেন শুধু হতাশা, লজ্জা, অপমান ও লাঞ্ছনা, এবং হয়েছেন পরিবার, সমাজ এবং দেশের বোঝা। কেউ কেউ ব্যক্তিগত জীবনে হেরেছেন বারবার, কেউ হেরেছেন সম্পর্কের কাছে। আর কত আপনি এভাবে অপমান, লাঞ্ছনা, হতাশার শিকার হবেন? এবার ঘুরে দাঁড়ান, সকল অপমানের মুখ্য জবাব দিন, নিজেকে নিজেই পরিবর্তন করে ফেলুন। কিছু দিনের জন্য হারিয়ে যান, কিছু দিনের জন্য সব কিছু ছেড়ে স্বার্থপর হয়ে যান। একটি লক্ষ্য নির্ধারণ করুন এবং সেই লক্ষ্যের ওপর কাজ করতে থাকুন। দেখবেন সফলতা আপনার দরজায় এসে কড়া নাড়বে। প্রিয় ভাই আমার, ছোট্ট বোনটি আমার, আমি জানি সুখের ভাগ সবাই নিলেও কষ্টের ভাগ কেউ নিতে চায় না। ব্যর্থতার ফল সবসময় আমাদের নিজেদের। আমরা যারা জীবনে নানান ক্ষেত্রে নানানভাবে ব্যর্থ হয়েছি, ঠকেছি বারবার, ঠকে নিজের ঘরের এক কোণে পড়ে আছি, নিজেকে বানিয়ে ফেলেছি জীবন্ত লাশ। শুধু তাদের উদ্দেশ্য করে কিছু কথা বলবো আমাদের এই চ্যানেলে। প্রিয় ভাই আমার, ছোট্ট বোনটি আমার, ঘুরে দাঁড়াও। জীবন তো একটাই, এখন যদি সব কিছু শেষ করে দাও তাহলে জীবনের মানেটাই তো বুঝলে না, তাহলে জীবনের মানেটাই তো বুঝলে না।